আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন আমরা কী রেসিপিটি নিয়ে এসেছি আজকে। এগুলো আপনারা আগে থেকেই জানেন, কিন্তু চট্টগ্রামের ভাষায় এগুলোকে বলা হয় কলার বলি। আজ এটাই রান্না করে দেখাবো। আসলে এটি আমি রান্না করতে মোটেও পারি না, আমার আম্মু রেডি করছে। প্রথমেই দেখেছেন চনার ডালগুলো ওয়াশ করে নিয়েছে এবং সেটি সেদ্ধ করতেও দিয়ে দিয়েছে, কিছুই দেওয়া হয়নি। আর কলার গাছের ভেতরের অংশটি কেটে নেওয়া হয়েছে কুচি কুচি করে, যে যেভাবে পারেন কেটে নেবেন। তারপর এগুলো পানিতে ভিজতে দেওয়া হবে, তা না হলে কালো হয়ে যাবে। এর মধ্যেই আম্মু রসুন পেঁয়াজের সাথে কাটা করা পেঁয়াজ রসুনের সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো এবং মশলাও কিছু দিয়ে দিয়েছে। এরপর পানি দিয়ে এগুলো সিদ্ধতে দিয়ে দিবেন কিছুক্ষণ পরে। কিন্তু এতই তাড়াতাড়ি করছেন যেটি আমি মোটেও লক্ষ্য করতে পারিনি কোন সময় কি করে ফেলছেন। তাই পরে আম্মু থেকে জিজ্ঞেস করলাম। এখানে অলরেডি ওই পেঁয়াজের পানিটি অনেকখানি সেদ্ধ হয়ে আসার পরেই কলার গাছের ভেতরের অংশটি দিয়ে দেওয়া হয়েছে এবং এগুলো হচ্ছে সেদ্ধ হয়ে যাওয়া চনার ডাল, যা পরবর্তীতে তিনি কখন দিয়ে ফেলেছেন আমি বুঝতেই পারিনি, পরে এসে দেখি ওগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এগুলো ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই ফুটেজগুলো আমার মেজো বোনা নিচ্ছে বিধায় প্রায় সম্পূর্ণভাবে সব ফুটেজ নেওয়া হতে পারেনি, সম্ভব হয়নি, কিন্তু তবুও নিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে বাগার দেওয়ার সময় এসে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলোতে অবশ্যই অবশ্যই বাগার দিতে হবে। রসুনকে আমার আম্মু থেতো করে দেয়নি, গোটা আস্ত রসুনই দিয়ে দিয়েছে তেলের মধ্যে। এরপর এগুলো দেখতে পেরেছেন কীভাবে বাগার দেওয়া হয়েছে। এরপর চটপট রান্না শেষ হওয়ার পর সার্ভ করে নিয়েছে। আর এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। And subscribe my channel, like, comment, share. খোদা হাফিজ।